পাগলা এই বয়ান করতেছে, বয়ান যেই মাত্র করতেছে হঠাৎ করে বন্ধ করে দিল। ময়দানের মধ্যে মুনাফিকেরা রাস্তা পাইয়া লইল, সুযোগ পাইয়া লাইল। এবার আবার যেই মাত্র ওয়াজ শুরু করব, আবার যেই মাত্র ওয়াজ শুরু করব, ওই পাগলার আশেক ভক্তরা ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর গো, ওয়াজ করেন একটু পরে, আপনি কেন ওয়াজ বন্ধ কইরা দিছেন নাকি আপনি ওয়াজ বললা গেছেন গা, এই বেডটা একটু ভাইঙ্গা দেন। মুনাফিকেরা অনেক তিরস্কার করতেছে, মুনাফিকেরা অনেক কটাক্ষ করতেছে আপনারা নিয়া। এবার এই পাগলা একটা ডাক দিয়া কয়, আল্লাহ আকবার জোরে বলবেন। এবার এই পাগলা একটা ডাক দিয়া কয়, ও ময়দানের আশেকেরা রে, ও আশেকরা রে, আমি ওয়াজ বইলা যাই নাই, যেই মাত্র আমি নবীর সুধা পান কইরা আমি স্টেজের মধ্যে দাঁড়াইলাম ওয়াজ করার জন্য, কিছুক্ষণ ওয়াজ করার পরে আমি ময়দানের মাঝখান দিয়া তাকায়া দেখতেছি, আমি ময়দানের মাঝখান দিয়া তাকায়া দেখতেছি এমন একজন নূরের মানুষের আগমন হয়েছে। ওই বাংলা ডাক দিয়া কই, আমি যেই মাত্র নবীর সুধা পান কইরা, আল্লাহু আকবার বলেন, যেই মাত্র আমি নবীর সুধা পান কইরা আমি যেই মাত্র ওয়াজ করার জন্য দাঁড়াইলাম, আমি ময়দানের মধ্যে তাকায়া দেখতেছি গো, ময়দানে হাজার হাজার উলিয়ার কুতুবের মাঝখান দিয়া গো আমার দিকে একটা নূরের মানুষ আইতাছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য না আমি ওয়াজ বন্ধ করে দিছি।